মানুষ যেটা করবে না।
পাকিস্তানি আর্মিরা বাংলাদেশের মেয়েদেরকে ধর্ষণ করে নাই?
এটা একটা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন।
পাকিস্তানি আর্মিরা বাংলাদেশের মেয়েদেরকে ধর্ষণ করে নাই?
করতে পারে দুই একটা হয়তো বিচ্ছিন্ন ঘটনা এগুলো।
দুই একটা বিচ্ছিন্ন ঘটনা যে ঘটছে, এটার সপক্ষে কোনো প্রমাণ আপনার কাছে আছে?
করেছে, এটার প্রমাণ আছে।
এটার প্রমাণ তো যারা স্বচক্ষে দেখেছে তারা আছে, ভিডিও আছে, ছবি আছে আপনার। আচ্ছা, আপনি একটা কথা বললেন গ্রাম বাংলার মেয়েরা মানে খুব বাজে বা ওদেরকে দেখতে ছুতে ইচ্ছা করে না। আমার একটা প্রশ্ন জাগতেছে, আপনার মা কি কোনো পর্নস্টার? মানে আপনার মায়ের দুদু চেহারা এগুলো খুব সুন্দর?
না না, আমারও না, কেন কেন আ- হইতেই পারে, হইতেই পারে, বাংলা গ্রামের হইতেই পারে, কিন্তু তাই বলে
না না, আমি আপনার মায়ের কথা বলতেছি। আপনি আপনার মা কি খুব মানে বড় কোনো মডেল বা কোনো অভিনেত্রী? আপনি যেভাবে বলতেছেন যে গ্রাম বাংলার মেয়েদেরকে তো আমারই রুচি হয় না, তাহলে আপনার ক্যাটাগরিটা একটু জানতে চাচ্ছি যে সাধারণ একটা গ্রাম বাংলার মেয়েকে মানে আপনি এত ছোট করে দেখতেছেন, মানে আপনার ক্যাটাগরিটা একটু আমাকে বলেন, মানে আপনি কোন জাতের, মানে আপনার মা কি খুব সেক্সি বা বোন?
আমি আমি হলো হাজী বংশের, হাজী।
হাজি বংশের মেয়েগুলো দুধ কি বেশি বড় হয়? মানে দুধ বড় হয়, গায়ের রং খুব ধবধবে ফর্সা হয়, তারপর হচ্ছে থাইগুলা মোটা মোটা হয়, এরকম কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে আপনার মা খুব সেক্সি, মানে আপনার মা খুব সম্ভ্রান্ত এক জিনিস।
সম্ভ্রান্ত, সম্ভ্রান্ত।
আপনি বলেন যে রুচি হয় না, মানে এদেরকে দেখে আমার রুচি হচ্ছে না। আমি একটু জানতে চাচ্ছি মানে আপনার মা কি খুব সেক্সি বা সুন্দরী কিনা?
হ্যাঁ,
আপনার আম্মু কি খুব সেক্সি?
দেখতে পান নাকি?
আমি আপনি যেহেতু আপনি তো বাঙালি, বাঙালি হয়ে আমাদের সাধারণ গ্রাম গ্রাম বাংলার নারীদেরকে আপনি যেভাবে অপমানটা করলেন, আমি জানতে চাচ্ছি যে আপনার মা কি খুব সেক্সি কিনা।
হুম, না, এখন আপ- আপনার এখন আমার যদি মনে হয় সম্ভ্রান্ত মহিলাদের মতো, সম্ভ্রান্ত যে সম্ভ্রান্তরা যেমন হয় তেমন, সম্ভ্রান্তরা যেমন হয় তেমন।
আমি কিন্তু আপনি ভয়ঙ্কর একটা কথা বলছেন, আপনার আপনার ভয়ঙ্কর সম্ভ্রান্ত এক জিনিস, সম্ভ্রান্ত মহিলাদেরকে যে সেক্সি হইতে হবে এরকম কোনো কথা নাই। সম্ভ্রান্ত যে কোনো গ্রাম বাংলার প্রতিটা গৃহস্থ পরিবারের নারী হচ্ছে সম্ভ্রান্ত, হিন্দু বলেন মুসলিম বলেন প্রত্যেকেই সম্ভ্রান্ত।
না।
আপনি বলতেছেন যে পাকিস্তানি আর্মির এত রুচি হয় নাই, পাকিস্তানি আর্মিদের এমন রুচি হয় নাই যে গ্রাম বাংলার মেয়েদেরকে ধর্ষণ করে। বয়স হচ্ছে পঁচিশ বছর, পড়াশুনো বয়স শুনে মনে হচ্ছে খুব বেশি পড়াশোনা করানো নাই। মুক্তিযুদ্ধ কী জিনিস, মুক্তিযুদ্ধের সপক্ষের যে দলিলগুলো ছিল, যে তথ্য প্রমাণ ছিল, সেগুলো জীবনে কোনো চোখেও দেখেন নাই, আপনার বাপেও দেখেন নাই। আপনি কোত্থেকে দেখবেন? আপনার মা বাপ কোনোদিন কিছু মুক্তিযুদ্ধ করেও না, সব রাজাকারের বাচ্চা ওখানের মধ্যে। কিন্তু কথা হচ্ছে যে আপনি অস্বীকার করতে পারেন যে গ্রাম বাংলার মেয়েরা দেখতে খুব কুৎসিত বাজে। আমার প্রশ্ন হচ্ছে যে আপনার পরিবারের মেয়েরা কি খুব সেক্সি?
হ্যাঁ।
হ্যাঁ, দেখছি মানে কি যৌন আবেদনময়ী।
আপনার সেক্সি মানুষ যাকে দেখলে নুনু, হ্যাঁ যাকে দেখলে নুনু খাড়া হয়ে যায় ওকে সেক্সি বলে।
হুম। না, এখন স- এখন এদের স্বাভাবিকভাবে পর্দা না করে বেপরদাভাবে চললে তখন কিন্তু তারা দেখে সবারই এ হবে, পুরুষদের স্বাভাবিকভাবে।
আমি গ্রাম বাংলায়, বাংলাদেশের গ্রাম বা আপনার ও বেপর্দা পর্দা চলতেছে ওটা কথা না, কথা হচ্ছে আপনি খুব বাজে মন্তব্য করছেন, গ্রাম বাংলার মেয়েদেরকে দেখে আমার রুচি হয় না। আমি জানতে চাচ্ছি যে আপনার বাপ, আপনার দাদা, আপনার দাদি, আপনার নানি, আপনার খালা, ফুফু, এরা মানে কোন, ওরা কি তুরস্কের নাকি ওরা হচ্ছে
এরা সবাই এরা সবাই সম্ভ্রান্ত, সবাই সম্ভ্রান্ত, উচ্চ, সবাই সম্ভ্রান্ত, উচ্চ শিক্ষিত।
সম্ভ্রান্ত? ভাই সম্ভ্রান্তের মধ্যে দেখছি কালা কুচকুচাও আছে। আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
বিএসসি।
বিএসসি। আপনার আম্মার?
হ্যাঁ, এম এ।
আপনার আম্মা এম এ
জি।
কোন ইউনিভার্সিটি থেকে?
আমার আহ, এই খু- খুলনা,
খুলনা। তো এখন তোতলাচ্ছে আম্মা কোন ইউনিভার্সিটি, এখন তোতলাচ্ছে খ খ খুলনা।
খুলনা, হ্যাঁ, খুলনা বিশ্ব, হ্যাঁ, খুলনা বিশ্ব, খুলনা বিশ্ববিদ্যালয়।
খুলনা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত একটু দেখি তো, দাঁড়ান তো এক মিনিট। খুলনা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত একটু দেখি। কোন সাবজেক্টে উনি এম এ যেহেতু করছে, কোন সাবজেক্টে?
অর্থনীতি।
অর্থনীতিতে এম এ করছে। উনি কি কোনো পেশায় জড়িত নাকি?
হ্যাঁ, উম, ছিল, আপাতত নেই।
বুঝি না।
ছিল, আপাতত নেই।
কিসে ছিলেন?
ওই শিক্ষক স্কুলে।
স্কুলের শিক্ষক। আপনার আব্বা?
তারপর ব্যাংকে চাকরি করে।
আচ্ছা আচ্ছা, আপনার আম্মার বয়স কত হয়েছে?
আমি তো সঠিক জানি না, মনে নেই, শুনে জিজ্ঞেস করে দেখতে হবে।
এত বড় শিক্ষিত পরিবার, নিজের মায়ের বয়সটা জানেন না?
পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ মনে হয়, পঞ্চাশ।
আচ্ছা, তো খুলনা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে সাতাশি সালে।
হ্যাঁ, সাতাশি সালে।
এবার কোন তো আপনার আম্মা কোন সময় ওখানে পড়াশোনা করছে?
তো কোন সময়? আমার তো সাতাশি সালে, সাত দুই হাজার, দুই হাজার।
আপনার বয়স পঁচিশ, আপনার মায়ের বয়স পঞ্চাশ, তার মানে আপনার মায়ের যখন পঁচিশ বছর হয়েছে তখন আপনার জন্ম, মানে আপনার জন্ম হয়েছিল। মাথা ঠিক আছে? কথা মানে ফাঁকান যে একটু বাস্তবিক যৌক্তিকভাবে মানে মিথ্যা বলেন না। আপনার আম্মা যদি খুলনা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাশ করে, এই বুড়া বেডি, তো হয়তো সে মিলতেছে কাহিনী।
হ্যাঁ,
কি হইল?
হ্যাঁ।
হ্যাঁ কি
বলেন। হ্যাঁ।
কথা বলেন না, হ্যাঁ কি আবার?
না মানে হ্যাঁ, তো তো কেন এমনি এটা করতে পারে না, এমএ করতে পারে না?
এবার যে জিনিসটা প্রতিষ্ঠিত হয় না সেখান থেকে উনি বের হ কীভাবে হবেন? এটা তো প্রতিষ্ঠিত হয়েছে সাতাশি সালে,
হ্যাঁ, কত সালে?
খুলনা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সালে।
হুম, তা
আপনার আম্মা কোন সালের বেস জিজ্ঞেস করুন তো একটু।
দেখছি, জিজ্ঞেস করে শুনে দেখতে হবে। আমি মানে এক্স্যাক্টলি বলতে পারতেছি না, একটু বাসায় নেই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আপনি বললেন যে গ্রাম বাংলার মেয়েরা খুব কুৎসিত হয়,
হুম।
আপনি এরকম একটা ভয়ঙ্কর জঘন্য কথা কেন বললেন?
হুম। আমরা আমি দেখেছি যে সমাজে তাদেরকে মানে সবথেকে নিচু হিসেবে দেখা হয়, অশিক্ষিত হিসেবে বলা হয়।
কোন গ্রাম বাংলার মেয়েদেরকে অশিক্ষিত নিচু হিসাবে দেখা হয়?
বাংলাদেশ,
আপনি কি বাংলাদেশে থাকেন নাকি আপনি মেন্টালি সিক কোনটা?
বাংলাদেশে থাকে।
তো বাংলাদেশে কোন জেলায় থাকেন?
আহ, বাংলাদেশের ময়মনসিংহে।
ময়মনসিংহে। মানে গ্রাম বাংলার যে গ্রাম বাংলার যে আমাদের যে নারীরা রয়েছেন, ওই নারীরা সবাই দেখতে কুৎসিত, সবাই দেখতে জঘন্য।
হুম। হুম।
মানে এরকম একটা জঘন্য কথা বলতে কিভাবে পারলেন? আপনার মা যদি শিক্ষিকা হয়ে থাকেন, আপনার মার কি ন্যূনতম কি শিক্ষা দীক্ষা কি নেই যে সন্তানকে, পুত্রকে কি শিক্ষা দিতে হয়?
ইসলামের শিক্ষাই বড় শিক্ষা।
ইসলামের শিক্ষাটা আপাতত পিছন দিক দিয়ে রাখেন। আমি আপনার মাকে বলতেছি যে আপনার মা যদি এম এ পড়ে থাকে, তো এম এ যে পড়ছে উনি তো ওখানের মধ্যে কোএডুকেশনে পড়ছে। এখন কোএডুকেশন যখন পড়ছে, ওরা নিচে ছেলে বন্ধুও ছিল, মেয়ে বন্ধুও ছিল। তো উনি কি ওনার পুত্র সন্তানকে এই শিক্ষা দিছে যে তার পুত্র সন্তান পুরো গ্রাম বাংলার নারীদেরকে কুৎসিত জঘন্য বলতেছে, এবং এত জঘন্য যে এদেরকে তার এই সুদর্শন পুত্র লাগাতে রুচি হয় না? এই শিক্ষা আপনার আম্মা আপনাকে দিছে?
তা সে দেয়নি, আমি নিজেই শুনেছি অনেকের মুখে।
তাহলে আপনার আমার শিক্ষাটা তো একদম বিফলে গেল। আপনার বাপে কি পড়াশোনা কদ্দূর করছে? আমার বাপে আমি পাশ করছে, আপনার বাপে পড়াশোনা কদ্দূর করছে?
করছে ওই যে ওই বিএসসি বিসিএস পর্যন্ত।
বিসিএস পর্যন্ত পড়ছে যে?
হুম।
জনাব, মূর্খ যে আপনি কতটুকু মূর্খ সেটা BCS, বাপে BCS পর্যন্ত পড়ছে,
B C S B C S B C S pass, B C S pass.
B C S pass.
হুম।
B C S মানে কি?
বাংলাদেশ সিভিল সার্ভিস।
আপনার বাপে সরকারি চাকরি করে?
নো, বেসরকারি।
বিসিএস পাশ করে বেসরকারি চাকরি, বাহ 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 বাহ। ভাই রং, ভাই
সরকারি চাকরিতে ইচ্ছা করে যায়নি, দুর্নীতি ছিল তাই।
ভাই রংকে একটু বেশি চোদাতে ইচ্ছা করতেছে আপনার, মানে বিসিএস পাশ করে বেসরকারি চাকরি করে।
বিসিএস ইচ্ছা করে যায়নি, এখানে দুর্নীতি হয়।
তো বিসিএস পাস কোনো পাস হয় না, বিসিএস কোনো ডিগ্রি না,
মানে পরীক্ষায়, হ্যাঁ হ্যাঁ, পরীক্ষায় বিসিএস উত্তীর্ণ হয়েছিল।
বিসিএস কোনো পাস না, কোনো ডিগ্রি না। বিসিএস একটা
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়।
কোন সাবজেক্টে পড়ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে?
ঢাকা বিশ্ববিদ্যালয় আহ, ওই ইতি- ইতিহাস।
ইতিহাস। আচ্ছা, তো অনার্স করছে না মাস্টার্স করছে?
মাস্টার্স।
মাস্টার্স করছে। ফাঁকতেছেন, অনেক ফাঁকাফাঁকি করতেছেন, বুঝতে পারতেছি। এবং আপনার কথাগুলো আমাদের দর্শক শুনতেছে, আপনার কথাগুলো ইউটিউবে সবাই শুনতেছে, খুব মজা নিচ্ছে ওরা। এবার দর্শক শ্রোতা, উনি আমাকে বললেন যে পাকিস্তানি আর্মি উনিশশো একাত্তর সালে কোনো ধর্ষণ করেন, এটা আপনার বক্তব্য ছিল। এবং আপনি এটাও বলেছেন যে পাকিস্তানি আর্মি নাকি রুচি হয় না বাংলাদেশের নারীদেরকে লাগাতে, মানে এত,
ইউটিউবে তো দেখতেছি, এটা আপনি আগের থেকে বলবেন না?
হ্যাঁ
ইউটিউবে চলতেছে, এটা আগের থেকে বলবেন না?
না বলার দরকার কি, আপনার কথা সবাই শুনতেছে তো, ইউটিউবে সবাই শুনতেছে, ফেসবুকে সবাই আপনার আইডি টাইডি সহ আপনার টিপু সুলতান সব সহ এটা সবাই দেখতেছে, সমস্যা নাই, বলেন আপনি।
ও না, এই বিষয়টা আগের থেকে বললে ভালো।
না না বলার দরকার নেই তো, আপনি না বললে তো আপনি তো কথাগুলোকে রাগঢাক করে বলতেন। এখন তো আপনার মনের ভেতরে যে জঘন্য নোংরা একটা মানে টিপু সুলতান লুকায় আছে সেটা এখন সকলে জেনে গেছে। দর্শক শ্রোতা, টিপু সুলতান বলতেছে যে আমাদের বাংলাদেশের গ্রাম বাংলার সকল নারী নাকি দেখতে এতটা কুৎসিত, এতটা জঘন্য, টিপু সুলতান নাকি লাগাতে ইচ্ছে করে না। তো আমি তখন প্রশ্ন করলাম যে তার মা কি খুব সেক্সি? মানে তার বা মা, বোন, দাদি, নানি সবাই তো গ্রাম বাংলার, ময়মনসিংহের নিশ্চয় কোনো গ্রামের, কোনো একটা জেলার, কোনো একটা গ্রামের ওর দাদি, নানি, ফুফু, খালা এরা সবাই। তার মানে এরা প্রত্যেকেই হচ্ছে একেবারে ওই তুরস্কের বা ভেনিজুয়েলার মডেল।
ইউটিউবে আমার ওই ভিডিওটা দিয়েন তো, যেখানে সবাই দেখতেছে।
হ্যাঁ দিব দিব। এখন কথা হচ্ছে যে এখন কথা হচ্ছে যে এই মুসলিমের দাবি হচ্ছে গ্রাম বাংলার সকল নারী হচ্ছে খুব দেখতে জঘন্য।
আচ্ছা।
যদি সেটা হয়ে থাকে তাহলে আমি অবশ্যই জানতে চাইবো ওর মা, ওর বোন, ওর দাদি, নানি।
না না না, বিদেশিদের চোখে, পাকিস্তানিদের চোখে ছিল বাংলাদেশিরা অনেক মানে খর্ব।
আমি আপনার চোখে বলছি, আপনি পাকিস্তানি চোখে বাদ দেন, আপনি নিজেই বলতেছেন যে আপনি নিজেই বলছেন আপনি নিজেই বলছেন যে আমি পাকিস্তানি সেনারা পরের কথা আমার নিজেরই লাগাতে ইচ্ছে করে না, এটা তো আপনি বলছেন, রেকর্ড তো আছে, শুনছে তো দর্শক, এটা এটা রেকর্ড তো আছে।
পাকিস্তানিরা তো বাংলাদেশিদেরকে।
পাকিস্তানিদের কথা বাদ দিলাম, আমি আপনার কথা বলতেছি। পাকিস্তানিদের লাগাতে ইচ্ছে করে, এটা আপনাকে প্রমাণ দেওয়ার দরকার নেই একটা পঁচিশ বছরের বাচ্চা ছেলেকে। কিন্তু কথা হচ্ছে যে আপনি বলছেন আপনার লাগাতে ইচ্ছে করে না, তাহলে আপনার পরিবারের সবাই নিশ্চয় ভেনিজুয়েলা, তুরস্ক বা ল্যাটিন আমেরিকা, আর্জেন্টিনার মেয়েদের মতো খুব সুন্দর, রাশিয়ার মেয়েদের মতো খুব সুন্দর।
রাশিয়া, রাশিয়া। হুম, আমরা তো পূর্বপুরুষ একসময় মুর্শিদাবাদ থেকেই থাকতাম।
আমি আপনার কথা বলতেছি, আমি আমার কথা বলতেছি, আমার পূর্বপুরুষ যেটাই হোক, আমার আমার দেশের মানুষ, আমার দেশের মানুষ যেরকমই হোক, দেখতে শুনতে গায়ের রঙের কথা বললেন না আপনি, দেখতে কুৎসিত, জঘন্য, নোংরা। তো আপনার আম্মা, আপনার দাদি, নানি, এরা কি মানে ভেনিজুয়েলা বা রাশিয়ার মডেল ছিল?
না।
ওরা নিশ্চয় মাথায় তেল দেয়, পান খায়, তাই না? স্বাভাবিক সাধারণ নারীরা যেটা করে, টিনের ঘরে থাকে, মাটির ঘরে থাকে, এরকম তো গ্রাম বাংলা মানুষ তো এরকমই। আপনার বাপের নিশ্চয় সিক্স প্যাক নাই, আপনার চাচা মামাদের নিশ্চয় মাথা ভরা চুল নাই, সবার টাক, গাল ভরা ওই এটা কি যে মেহেদি মাখা দাড়ি, আপনার বাপ দাদা চাচারিদের এরকম না?
হ্যাঁ,
সবাই তো একেবারে মডেল না, সিক্স প্যাক, তারপরে মডেলদের যেরকম মানে একেবারে পালিশ পলিশ করা যেরকম চেহারা হয়, আপনার বাপ দাদা কি ওরকম?
হুম, না। না, আমার অনেক আছে যারা সৌদি আরবে থাকে, তারা ওই দেশে, ওই দেশের মানুষ বিয়ে করছে, এরকম আছে।
আমি আপনার পরিবারের কথা, আপনার বাপ বা বাপের হাইট কত? ছয় ফুট দশ? নাকি আপনার বাপ একেবারে ফর্সা ধপধপে অ্যারাবিয়ানদের মতো, আপনার মা একেবারে রাশিয়ানদের মতো, আপনার বোন একেবারে ল্যাটিন আমেরিকানদের মতো, আপনি নিজে মনে করেন একেবারে ফেরেস্তার মতো দেখতে, এরকম কিছু আপনি? আপনার নিজেরও তো গায়ের রঙ হয়তো শ্যামলা।
না, আপনি দেখেছেন? না দেখে কিভাবে বললেন?
বাংলাদেশিরা তো কালা বা শ্যামলা হয়। এখন আপনি যদি বলেন যে আপনি জঘন্য কথাটা বলতেছেন, গ্রাম বাংলার মেয়েদের আমার লাগাতে রুচি হয় না, তাহলে আপনি আপনার পরিবারের মেয়েরা নিশ্চয় খুব সেক্সি, খুব সুন্দরী।
না। হ্যাঁ হ্যাঁ।
দর্শক শ্রোতা নিজের মাকে সেক্সি বলতেছে, আমার আর কিছু বলার নেই। শুনেন, একজন মুসলিম নিজের মাকে বলতেছে আমার মা সেক্সি, আমার মা সুন্দরী।
আপনি কি সুস্থ?
দর্শক কতজন এখানে? দর্শক কতজন?
দর্শক দরকার হলে দশ হাজার হোক না, সমস্যা নাই, তুই তো দেখবে, তুই এখন দেখতেছে, কালকে দেখবে, দশ বছর পরেও দেখবে না কেউ দেখবে তো, ফেসবুকে দেখবে, ইউটিউবে দেখবে। একজন মুসলিম বলতেছে আমার মা সেক্সি, আমার মা সুন্দর।
আমি আমি আসলে আমি আসলে মুসলিম, এটা কি বললো আপনাকে?
হ্যাঁ,
আমি আসলে মুসলিম, এটা কি বললো?
এখন আহা নিজের ধর্ম চেঞ্জ হয়ে গেছে। আপনি একটু আগে বললেন যে আমি ইসলাম বিদ্বেষী যারা আছে তাদের প্রত্যেকের কথার জবাব দিই, এখন আপনি বলতেছেন যে আপনি মুসলিম না। চোদন কি আর খাবেন নাকি এখানে?
বিহারিদেরকে দর্শন করা হয়েছিল ঢাকায়, বিহারি যারা ছিল তাদেরকে।
আমার ধর্ষণ করা একটা ভিন্ন বিষয়। আমি জানতে চাচ্ছি যে আপনি বললেন যে গ্রাম বাংলার মেয়েরা এত নোংরা, এত জঘন্য, যাদের লাগাতে আমার রুচি হয় না। কারণ আমি জানতে চাচ্ছি যে আপনার যেহেতু রুচি হয় না, তাহলে আপনার রুচিটা কেমন? তার মানে আপনি অবশ্যই সারা জীবন হয়তো সাদা চামড়া, মেয়েরা হয়তো পাঁচ ফুট ছয়, পাঁচ ফুট সাত।
সাধারণ, আমি বর্ণবাদী নই, আমি বর্ণবাদী নই।
আপনি বর্ণবাদী না হন না, আপনি তো একটা জঘন্য নারী বিদ্বেষী একজন মানুষ। গ্রাম বাংলার মেয়েদের কাপড় লাগাতে রুচি হয় না। গ্রাম বাংলার মেয়েরা যে আপনার সাথে বিছানায় যাবে, আপনার মতো লোকের সাথে বিছানায় যাওয়ার রুচি কি তাদের হবে? আর সবচেয়ে জঘন্য লাগতেছে আপনার পারিবারিক শিক্ষা। আপনি বলতেছেন আপনার মা এম এ পাস, বাপ বিসিএস, বিসিএস পাস বলে কোনো কিছু নাই। তাদের কি ন্যূনতম শিক্ষা দিতে পারে নাই ছেলেকে, যে কোনো নারীকে সে, এটা কে কথা? বাপ, আপনার বাপ যদি বাপকে কলটা দেন, বাপের সাথে কথা বলি একটু,
নেই নেই এখন নেই।
ওনাকে দেন একটু কথা বলি, ওনার ছেলের কথাটা একটু, মানে ওনার মনোভাবটা একটু শুনি। বা বাপকে একটু দেন, পালাইছে। দর্শক শ্রোতা, এরাই হচ্ছে বাংলাদেশের মুসলিম। আপনারা দেখতেই পাচ্ছেন নিজের মাকে সে সেক্সি বলতেছে, নিজের মাকে সেক্সি বলল, এবং সে বলল যে পাকিস্তান নাকি আর্মিরা কোনো বাংলাদেশের নারীদেরকে ধর্ষণ করে নাই, বলাৎকার করে নাই, পাকিস্তানি আর্মিদের নাকি রুচি হয় না। সে আরও বলছে যে আমার যেখানে রুচি হয় না, গ্রাম বাংলার সাধারণ যারা বধূ রয়েছে, মা বোন রয়েছে, তাদেরকে আমার লাগাতে ইচ্ছে করে না, সেখানের মধ্যে পাকিস্তানি আর্মিরা কেন এদেরকে লাগাবে? এর মা নাকি খুলনা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছে। সব মিথ্যা কথা, মানে মূর্খ চোদা যাদেরকে বলে, একেবারে খাঁটি মূর্খ চোদা এর পরিবার। আবার সে নিজের মাকে সেক্সি বলতেছে। মানে এরা যদি এতটা জঘন্য হয়, আমি বুঝি না যে মুসলিম মাতা যারা রয়েছে, মুসলিম মা যারা রয়েছে, তারা তাদের পুত্রকে আসলে কি শিক্ষাটা দেয়? এরকম জঘন্য বর্বর শিক্ষা দেয়? যদি সেটা দিয়ে